সো হ্যালো এভরিওয়ান, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি আমি চলে এসেছি আমার পায়রার লফটের মধ্যে। এই এখন আমি আমার যে মাদি পায়রাগুলো ওদের কাছে এসে গেছি, কারণ ওদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। আর আজকে পায়রাগুলোকে তাড়াতাড়ি খাবার দিতে হবে, কারণ আজকে কাজের জন্য অনেক দূরে যেতে হবে, সেই জন্য পায়রাগুলোকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিতে হবে। তো চলো প্রথমে আমার যে নর এবং মাদি পায়রাগুলো সেগুলো তোমরা ভালোভাবে শখ করে নাও। আর আজকে এতটাই মানে কাজের চাপ ছিল, একদম সকাল সকাল আমাকে কাজে বেরিয়ে যেতে হয়েছিল। দেখুন আজকে পায়রার লফটাও কিন্তু পরিষ্কার করা হয়নি, তো অবশ্যই কালকে আমাকে পরিষ্কার করতে হবে, কারণ নয়তো পায়রার লফটে গ্যাস করতে পারে এবং পায়রার লফটে মানে ভাইরাস বা অ্যাটাক করে দিতে পারে, ভাইরাস অ্যাটাক করে দিতে পারে। তো এইসব হতে পারে পায়রার লফটের মধ্যে। তো সেই জন্য কালকে অবশ্যই আমাকে পায়রার লফটটা ক্লিন করতে হবে ভালো করে। আর এদিকে আমার হ্যান্ডটেম পায়রাটা কেমন দেখছে দেখে নাও। এদিকে মাদি পায়রাগুলো সব বসে রয়েছে, এদেরকে খাবার দেবো। আর আজকে এদেরকে তাড়াতাড়ি খাবার দেবো, দেখে নাও সব বসে রয়েছে। মানে আজকে কোনো লফট সব কোনো কিছু ক্লিন করা হয়নি। এখন আমি পায়রার যে নর পায়রার যে সেট আপটা আছে ওদের চাবিটা খুলে নিলাম। এই ওটা সব বসে রয়েছে চুপ মেরে। আর নরে নর পায়রাগুলোকে আমার আমাকে দেখলে অতটা ভয় করে না, আর মাদি পায়রাগুলো আমাকে দেখলে এখন মানে প্রচণ্ড ভয় করে। আমাকে কিংবা ফোনকে দেখলে বেশি ওরা ভয় করে। তখন মানে ফোন যখন ভিডিওটা করি ওরা তখনই বেশি ভয় করে। তো সেই জন্য মাদি পায়রাগুলো মাঝে মধ্যে ছটফট করে একটু। আর এদিকে দেখে নাও সব নর পায়রাগুলো কেমন বসে রয়েছে। এদিকে তো নর পায়রাটা একটা স্পাইডারম্যান হয়ে গেছে, ঝুলছে জালে। জাস্ট মজা করলাম। এদিকে যে আন্ধ্রা বেবিটা কেমন বসে রয়েছে দেখে নাও। এদেরকে সবাইকে খাবার দেবো। তো আমি এদের লফটে সকালবেলা ঝাঁটাতে পারিনি বলে বা ক্লিন করতে পারিনি বলে এদের লফটে হালকা চুন দিয়ে দিয়েছিলাম, যাতে দেখতে খারাপ লাগে না, সেই জন্য। আর এদিকে দেখে নাও সব গেস্টরা চলে এসেছে খাওয়ার জন্য। আজকে এদের উপরে আমার ভীষণ রাগ উঠেছিল, কারণ এরা মানে প্রচণ্ড জ্বালাচ্ছে আমাকে খাবার খাওয়ার জন্য, মানে পাগল হয়ে যায়। এদিকে আমার যে নর বিড়াল পায়রাগুলো এদেরকে খুলে নিই, এদেরকেও খাবার দেবো, সবকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিই। আর এদিকে যে কালাঙ্কা পায়রাগুলো আছে এদেরকেও ছেড়ে দিই। এদিকে কেমন বেরোনোর জন্য এ করছে দেখে নাও, এদেরকে ছাড়বো। আর আজকে আর কালকে প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল। তোমরা অবশ্যই এই গরমের টাইমে পায়রাগুলোকে টেট্রাসাইক্লিন জল অবশ্যই দিয়ে রাখবে, নাহলে কিন্তু পায়রার মধ্যে ঘাড় বাঁকা বা আনফিট হওয়া এই রোগগুলো আসতে পারে পায়রার মধ্যে। অবশ্যই তোমরা টেট্রাসাইক্লিন জলটা দিয়ে রাখবে। এদিকে দেখে নাও সবকে ছাড়ার সঙ্গে সঙ্গে এরাও সব চলে আসবে। মানে এদের এটা ডেলি যে কাজ, মানে আজকে এদের উপরে এতটাই রাগ উঠেছিল, মানে এরা আমার গায়ে হাতে পায়ে উঠে যাচ্ছিলো যেন এগুলো আমার পায়রা। এরা মানে খাবার জন্য একদম পাগল হয়ে যায়। যাদের পায়রা তারা কিন্তু জীবনও খাবার দেয় না পায়রাগুলোকে, আমার বাড়িতেই সবসময় খায়। এদিকে দেখে নাও আমার যে এটা কেমন, এরাও এবার এদেরকে যখন ছাড়া দেখে এরাও কিন্তু জানলে বেড়ানোর জন্য ছটফট করে। দেখে নাও এদেরকেও খাবার দেবো, এদেরকেও বেশি দেরি করবো না। এদিকে খাবার নিয়ে নিয়েছি নর্মাদি, এদেরকে খাবার দেবো। এদিকে দেখে নাও কেমন বসে রয়েছে।
মানে এদেরকে যখন খাবার দেবো ওরাও সব ছটফট করে, তো তাই জন্য এদেরকে আগে খাবারটা দিয়ে দিই। আর বিড়াল পায়রাকে তো খাবার দেবোই অবশ্যই, জালের ভেতরে খাবার দেবো। আমি তো আজকে এদেরকে খাবার দেবোই না, মানে প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছে, যেখানে কেমন করছে, মানে আমি আছি আমার সামনে চলে এসছে পায়রাগুলো, দেখে নাও কেমন করছে, মানে কি করবে মানে ঠিক করতে ধরার চেষ্টা করছিলাম, উড়ে চলে গিয়েছে। দেখে নাও এদেরকে ধরে কি করবো বন্ধুরা, তোমরাই বলো। এদিকে খাবার দিয়ে দিয়েছি, বেশি দেরি করবো না, চলো এদেরকে খাবারটা খেয়ে নিক। আর এদিকে নর পায়রাগুলো এই যে দেখাচ্ছি, নর পায়রাগুলো কেমন খাচ্ছে দেখে নাও। সব খাবার রেডি হয়ে গেছে, মানে এদেরকেও খাবার দিয়ে দিয়েছি বিড়াল পায়রাগুলোকে, মানে বেশি দেরি করবো না, কারণ এরা এদেরকেও খাবার দিয়ে দিতে হবে আমাকে তাড়াতাড়ি। দেখে নাও এরা কেমন করছে, মানে এদেরকে জালের ভিতরে খাবার দিলেও এরা এমন করে, জালের বাইরে খাবার দিলেও এমন করে, কি করবো বন্ধুরা। দেখে নাও, যাই হোক পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, এরা খেয়ে নিক। আর এদেরকে আমি এখন টেট্রাসাইক্লিন আজকে জলটা দেওয়া হয়নি, কালকে দিয়েছিলাম, তো আজকে দেওয়া হয়নি। তো এদিকে দেখে নাও আমার হ্যান্ডটেম পায়রাটা কেমন করছে, মানে সবের গায়ের উপর দিয়ে লাফ মেরেও খাওয়ার চেষ্টা করে সবসময়। যাই হোক এরা খাক এবং এদেরকে ডিস্টার্ব করবো না খাওয়ার টাইমে, এরা খেয়ে নিক। আর এদিকে যে নর পায়রাগুলো এদের প্রায় খাওয়ার শেষের পথে, এই যে খেয়ে দিয়ে দুটো পায়রা উঠে গিয়েছে, এদের এদের এদেরও খাওয়া শেষ। তো এদেরকে জলটা দেবো। আর এদেরকে ভাবছি যে আমার যে পায়রাটা, যেটা বাচ্চাটা আন্ধ্রা বেবিটা, একে তো ওড়ানোর জন্য রেডি করবো ভাবছিলাম, কারণ আজকে তো ছাড়তে পারলাম না ঘর সেটের জন্য। মানে একে যদি এমনভাবে রেগুলার ছাড়ি আমি, তো আস্তে আস্তে ঘরটা সেট হয়ে যাবে। আর একে যদি ওড়াই, এ কখনো মানে দূরে বেরিয়ে এলে আসতে দেরি করবে না। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার যে হ্যান্ড পায়রাটাকে কেমনভাবে খাওয়াই। প্রথমে জলের বোতলটাকে আমি ভালোভাবে ধুয়ে নিই, দেখে নাও এর ভিতরে যে মেশগুলো থাকে এইগুলোর জন্য আমি ভালো করে ধুয়ে নিই। ধুয়ে ধুয়ে আমি একটা পরিমাণ মতো জল নিয়ে নিই, যেটা ওকে ডেলি যে এমন জলটা দিই, তো এই পরিমাণে আমি ওকে জলটা নিই, ওকে ওর একা ফিড করানোর জন্য, মানে ও খেতে পারে না তাই ওকে এভাবে আমি খাওয়াই। এভাবে জল নিয়ে আমি জলের মধ্যে মেশটা দিয়ে দিই, দেখে নাও কেমন মেশটা দিই ওটাও দেখাচ্ছি। তো এই দেখে নাও আমি মেশটা দিয়ে দিলাম। এভাবে মেশটা দিয়ে মানে এবার বোতলের মধ্যে রেখে দেবো যাতে মেশটা ভালোভাবে মিশে যায়। মিশে যাওয়ার পরেই আমি কী করি যে ওই এটাকে পায়রাটাকে ভালোভাবে ফিড করিয়ে দিই। চলো আজকের ভিডিওটা।